আপনার ভিডিও ফেসবুকে কখন ভাইরাল হবে সেটা আপনি নিজে দেখতে পারবেন। আপনার ভিডিও ভাইরাল হবে কি হবে না, কত কতগুলা ভিউজ আসবে, সব কিছু কিন্তু আপনি আগে থেকেই দেখতে পারবেন, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে এমন একটা প্রসেস দেখাবো, এমন একটা সিক্রেট একটা অপশন দেখাবো যে অপশনটা আপনি জানেন না এবং কি অনেকে এই জিনিসটা জানে না এবং কি অনেকে এই জিনিসটা শেয়ার করেও না, যদি জানেও থাকে, ঠিক আছে? আপনি নিজে দেখতে পারবেন যে আপনার ভিডিওগুলা ভাইরাল হবে কি হবে না, সেটা কিন্তু আপনি আগে থেকে কিন্তু দেখতে পারবেন, জানতে পারবেন, ঠিক আছে? তাই আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? তো আজকে আমরা দেখব যে আমাদের ভিডিওগুলো কিভাবে ভাইরাল হয়, হ্যাঁ, কি কখন ভাইরাল হয় বা ভাইরাল হবে কি হবে না আমরা কিভাবে বুঝবো, আমরা সেই বিষয়টা আজকে আমরা দেখার চেষ্টা করব, ঠিক আছে? তো সেই জিনিসটা দেখার জন্য আমরা সোজা ফেসবুকে চলে আসব। এটা শুধু ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকেই দেখতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু Facebook light off light software থেকে কিন্তু দেখতে পারবেন না, একমাত্র অফিসিয়াল যেই পেজটা আছে সেটা থেকেই দেখতে পারবেন। তো আমরা এখানে চলে আসলাম। আসার পরে দেখেন যে আপনি যে পোস্টটা করছেন, পোস্টটার নিচে লেখা থাকবো একটা, দেখেন যে ইনসাইট, ঠিক আছে? আপনারা প্রত্যেকটি পোস্টের নিচে কিন্তু ইনসাইট লেখা থাকবো। তো আপনারা যে পোস্টটা জানতে চান যে সেই পোস্টটা আমার ভাইরাল হবে কি না, তো সোজা আপনারা সেই পোস্টের ইনসাইটে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন যে ভিডিওটা ভাইরাল হবে কি হবে না, ঠিক আছে? তো আমি সেই ইনসাইটে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে কিন্তু আমার ভিডিওর অ্যানালাইসিসগুলো দেখাচ্ছে, ঠিক আছে? যে আমার ভিডিওটা কত ভিউজ আসছে, কেমন রিয়াকশন আসছে, এখানে আমাদের দেখাচ্ছে। তো আমি সেই অপশনটা দেখানোর আগে যে কিভাবে ভিডিও ভাইরাল করবেন সেটা দেখানোর আগে আপনারা আরেকটা টিপস দেখাই। এখানে লেখা আছে টিপ ফর টুল, ঠিক আছে? এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন, খুবই গুরুত্বপূর্ণ অপশন, ঠিক আছে? মানে কি এখানে আমাকে তেরোটা আমার ভিডিও আপলোড করার জন্য আমাকে তেরোটা অপশন ফিল আপ করতে বলছে ফেসবুক, ঠিক আছে? সেই তেরোটা অপশন থেকে আমি বার এগারোটা এগারোটা অপশন আমি ফিল আপ করেছি, সরি দশটা অপশন ফিল আপ করেছি, আর দুইটা অপশন বাকি আছে। বারোটা অপশন থেকে দশটা ফিল আপ করেছি আর দুইটা অপশন আমার বাকি আছে। সেই দুইটা অপশন হলো কি যে আমার ভিডিওটা আমি প্লে লিস্টে আমি অ্যাড করি নাই এবং কোনো গ্রুপে আমি শেয়ার করি নাই, এই দুইটা বাকি আছে। এই দুইটা যদি আমি ফিল আপ করে থাকি তাহলে আমার ভিডিওটা আরও তুলনামূলক আরও ভিউজ বেশি আসবে। তো এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো একটা, যে কোন কোন ফর্মটি ফিল আপ করতে হয়। তো আমরা এখন আসি মেন টপিকে, আমরা কিভাবে দেখব যে আমাদের ভিডিও ভাইরাল হবে কি হবে না, তো সেই জিনিসটা আমি এখন দেখার চেষ্টা করব, ঠিক আছে? আমরা সেমভাবে আমরা ভিডিওর ইনসাইটে আমরা ক্লিক করব, যে ভিডিওর অ্যানালাইসিস আমি দেখতে চাই সেমভাবে আমরা সেই ভিডিওর অ্যানালাইসিসে আমরা ক্লিক করব, ঠিক আছে?
তো আমি ভিডিওর অ্যানালাইসিস আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন যেখানে লেখা আছে যে this post has ninety four point one, মানে কি আপনার অন্য কোনো দেখাবে, কিন্তু এই অপশনটা দেখাবে this post, ঠিক আছে? আপনারা সোজা এখানে ক্লিক করবেন। এই যে এখানে হচ্ছে আপনাদের মেন যেই সিক্রেট বিষয়টা, যে আপনার ভিডিও ভাইরাল হবে কি হবে না সেটা আপনারা কিভাবে এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? দেখেন একটু খেয়াল করেন, এখানে উপরে একটা লেখা আছে গ্রিন টিক মার্ক, একটা অপশন আছে, লেখা আছে একটা যে প্লাস ও নাইনটি ফোর মানে চুরানব্বই পার্সেন্ট, চুরানব্বই চুরানব্বই ইন্টু ওয়ান ওয়ান মানে পার্সেন্ট আর কি, যে আমার এই ভিডিওটা ভিউজের সংখ্যাটা, মানে আমার ভিডিওটা বর্তমানে একশো জনের মধ্যে চুরানব্বই জন দেখতেছে, বুঝছেন? একশো জনের মধ্যে চুরানব্বই জন রিয়াকশন দিতেছে আমার ভিডিওটার মধ্যে, ঠিক আছে? তো যেহেতু একশো জনের মধ্যে যদি চুরানব্বই জন যদি আমার ভিডিওটা ইন্টারেস্ট করে থাকে, তাহলে কিন্তু আমার ভিডিওটা হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, ঠিক আছে? তো আমার এই ভিডিওটা আপনারা চাইলে আমার এই আইডিতে গিয়ে দেখতে পারেন যে ভিডিওটা ভাইরাল হয়েছে কিনা। আমার ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যাবে, যেহেতু ফেসবুক এখানে বলতেছে যে চুরানব্বই পার্সেন্ট আমার ভিডিওটার মধ্যে মানুষের ইন্টারেস্ট আছে, ঠিক আছে? তো আপনারাও সব প্রত্যেকটি ভিডিও যখন ইয়া আপনারা আপলোড করবেন, আপলোড করার মিনিমাম এক দুই ঘন্টার পরে আপনারা এখানে আসা দেখবেন যে আপনাদের ভিডিওর মানে ডিরেকশন ইয়াটা, যে মানুষের প্রতি ইন্টারেস্টটা এটা কত পার্সেন্ট এটা আপনাদের এখানে দেখাচ্ছে। যদি ফিফটি পার্সেন্টের নিচে হয় তাহলে কিন্তু মনে করবেন যে আপনার ভিডিওটা ভাইরাল হবে না, ভিডিওটা আস্তে আস্তে বসে যাবে। আর যদি টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট হয় তাহলে তো আরও সমস্যা যে আপনার ভিডিও ভাইরাল না হওয়ার সম্ভাবনাটা বেশি। যদি ফিফটি পার্সেন্টের উপরে থাকে তাহলে কিন্তু ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার চান্স থাকে অনেকটাই বেশি, ঠিক আছে? আর যদি ফিফটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট যদি হয় তাহলে তো কোনো কথাই নাই, ঠিক আছে? তো এইভাবে আপনারা দেখে নেবেন প্রত্যেকটি পোস্টের। হ্যাঁ, আমি কিন্তু এই পোস্টটা করছি করছি আপনারা আমার এই আইডিটা দেখেন, আমার আইডিতে গিয়ে দেখেন আমার পাঁচ হাজার ফলোয়ার। এই আইডিতে গিয়ে আমার এই ভিডিওটা আপনারা দেখবেন যে আমার ভিডিওটার মধ্যে ভিউজ আসছে কিনা বা ভাইরাল হয়েছে কিনা। এখন বর্তমানে সতেরো হাজার ভিউজ আছে, হ্যাঁ সতেরো হাজার ভিউজ আছে। আপনারা দেখবেন যে এই ভিডিওটার মধ্যে যে কতগুলো ভিউজ আসছে আপনারা দেখে নেবেন প্র্যাকটিক্যালে, ঠিক আছে? তো আপনারা এরকমভাবে প্রত্যেকটি ভিডিওর আপনারা অ্যানালাইসিস গিয়ে দেখবেন যে আপনাদের ভিডিওটার এই মানে পার্সেন্টটা কত পার্সেন্ট, মানে মানুষে এটাকে এটা আপনার ভিডিওটার প্রতি ইন্টারেস্ট কতটুকু দিতেছে সেই পার্সেন্টটা দেখবেন। যদি নাইনটি ফোর, যদি আপনার ষাট সত্তর আশি যদি হয় তাহলে তো কোনো কথাই নাই, ভিডিও ভাইরাল হবে হান্ড্রেড পার্সেন্ট। আর যদি ফিফটি পার্সেন্টের নিচে হয় তাহলে কিন্তু ভিডিওটা ভাইরাল হতে পারে আবার নাও হতে পারে, এটার কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? এই এই অপশনটা আপনারা মাস্টলি আপনারা দেখে নেবেন প্রত্যেকটি ভিডিওর যে আমরা আপনি আপনার ভিডিওটা ভাইরাল হবে বা কি না সেটা জানার জন্য, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং এমন এমন গুরুত্বপূর্ণ ট্রিক্স এবং কি সিক্রেট বিষয় জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সবার দিন শুভ হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।